সাতচল্লিশ বছর ধরে একটি প্রকাশিত কাগজ, নাম ধানক্ষেত পত্রিকা। আঞ্চলিক কাগজ হলেও সাতচল্লিশ বছর ধরে প্রকাশিত হচ্ছে। এখানকার টিভি এবং Amar Moyna News চ্যানেলের কর্ণধার অসিত কুমার বেরা উনি আছেন, আর এনারা সব ময়না প্রেস ক্লাবের সদস্য রয়েছেন। হুম, আপনাকে স্যার প্রথম দিনে আমরা স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আমাদের ময়না প্রেস ক্লাবের সেক্রেটারি অসিত।
ধন্যবাদ, Thank you.
হুম। হুম।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।